সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে
কমেছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর এসো।
নমস্কার বন্ধুরা, ভিডিও শুরুতে যে ভিডিও ক্লিপসটা দেখলেন তা দেখে আপনি হয়তো ভাবছেন আমি হয়তো আজকে একটা পুরুলিয়ার উপর পলাশ বনের ভিডিও করেছি। এটা কিন্তু নয়, এটা হচ্ছে একবার কলকাতার নিকটে বেলুড়ে একটি পলাশ বন আছে, যেটা খুব ছোট এরিয়া না হলেও কিন্তু যারা পুরুলিয়া যাওয়া সম্ভব না তাদের জন্য কিন্তু এটা আদর্শ জায়গা। অন্তত 50 টাকায় আপনি এই জায়গাটা ঘুরে আসতে পারেন। আশা করি এটা খুব ভালো লাগবে। আগে ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে তাহলে ঘুরে আসবেন। এখানে আরেকটা বিশেষত্ব আছে, এখানে লাল পলাশের সাথে সাথে কিন্তু আপনি হলুদ পলাশও অনেক গাছ দেখতে পারবেন, যেটা কিন্তু পুরুলিয়া ক্ষেত্রে খুবই রেয়ার বলে শোনা যায়। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক বা শেয়ার করতে ভুলবেন না। এই মুহূর্তে আমরা পলাশ বনের মধ্যে ঢুকে গেছি। খুব সরু রাস্তা, দেখুন সবাই ফুলগুলি কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে। এখন আজ হচ্ছে মার্চ মাসের 3 তারিখ। চারদিকে লাল আর লাল অপরূপ দৃশ্য আর পাখিদের কূজন।
चलबा नहीं आचे मतलब हम लड़ना।
হ্যালো।
আরো ফুটবে,
প্রচুর ফুল ফুটবে। আগে এগুলো পরিষ্কার থাকতো, এখন বাইরের লোক ঢুকে বলে স্যার একদম এগুলোকে এরকম যাতে বাইরের লোক না।
আইভরি কালার যদি তোমাদের টুকরো থাকে, আমাকে একটু আইভরি কালারের টুকরোটা পাঠিয়ে দিও না কালকে। বোলপুরে গেলেও পাবে না এরকম।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কিন্তু উৎসাহ দিতে ভুলে যাবেন না প্লিজ। আপনার কাছে এইটুকুই অনুরোধ রইল। এবার বলি কিভাবে আপনারা এই পলাশবন দেখতে আসতে পারবেন বা যেতে পারবেন। মেন লাইন বর্ধমানে বা হাওড়া দিয়ে এসে বেলুড় স্টেশনে নামবেন। বেলুড় মঠের ঠিক উল্টো পাড়ে এই যে ফলের বাগান দেখছেন, এর পাশ দিয়ে একটা সরু গলি চলে যাচ্ছে, সকলে দেখতে পাচ্ছেন। এই গলি দিয়ে ভেতরে গেলেই দেখবেন একটা অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড। ওদেরকে গিয়ে বলবেন যে ইএসআই হসপিটালে যাব। এই ইএসআই হসপিটালের ভেতরে গিয়েই কিন্তু এই বাগানটা দেখতে পাবো। শোনা যায় কোনো এক ডাক্তারবাবু এই পলাশ বনটা প্রতিষ্ঠা করে গেছিল তার শখে।